মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কালারটা এবং ডিজাইনটা এত বেশি পরিমাণে প্রিটি যে যে কারোর অনেক বেশি পরিমাণে পছন্দ হয়ে যাবে। আসলে বাটিকের মধ্যে যে এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো হয় সেটা নির্মেলা বিডি শপ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Afrin, welcome to my new video. Nirmela BD page থেকে আবারও আপনাদের জন্য খুবই সুন্দর প্রিমিয়াম একটা বাটিকের ড্রেসের ভিডিও নিয়ে চলে আসছি। এগুলোতে কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে এবং সাথে রয়েছে হচ্ছে 2.5 গজের প্যান্টের কাপড় এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্লিভের কাপড়ের পার্টগুলো আলাদা করে দেওয়া আছে এবং এগুলাতে কিন্তু হচ্ছে ওড়না পেয়ে যাবেন, যেগুলো একেবারে 5.5 হাতের বিশাল সাইজের নামাজি ওড়না। আর যারা হচ্ছে বিজনেস করতে চান, নিজেকে উদ্যোক্তা হিসেবে পরিচিতি লাভ করতে চান, তারা কিন্তু একটাবার হলে আমাদের শপ থেকে ঘুরে যেতে পারেন। কিভাবে বিজনেস করতে হবে না করতে হবে পুরো পরিকল্পনায় কিন্তু হচ্ছে আপনাকে নির্মেলা ভিডিও জানিয়ে দিবে। এবং এছাড়াও আর একটা কথা বলে রাখি, আমাদের অনেক সুযোগ সুবিধা আছে, যার জন্য অবশ্যই আপনাকে শপে এসে কথা বলতে হবে। আর মাত্র 1000 টাকা দিয়েই কিন্তু হচ্ছে আপনারা আমাদের থেকে হচ্ছে বিজনেস শুরু করতে পারবেন। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।